সভাপতি, উপস্থিত সহযোদ্ধারা, সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আপনারা বারবার নির্বাচন আসছে, নির্বাচন গেছে, আপনারা ভোট দিয়েছেন, আপনাদেরকে যে আশ্বাস দিয়েছে এ পর্যন্ত কি কেউ সে আশ্বাস পূরণ করেছে? যে ওয়াদা দিয়েছে সে ওয়াদা কি রক্ষা করেছে? আমরা আপনাদের সামনে এমন একজন প্রার্থী নিয়ে আসছি, তিনি যা বলবেন ইনশাআল্লাহ তা করবেন। আমরা বলতে চাই, আমরা অনেককে এদেশের মানুষ ক্ষমতায় রেখেছে। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় এক দলকে ক্ষমতায় রেখেছে, যারা এদেশে নারী নির্যাতন করেছে, মানুষ খুন করেছে, লুটতরাজ করেছে, অগ্নিসংযোগ করেছে, এমন বেশি অপরাধ করেছে যে অপরাধের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। পরবর্তীতে আরেক দল ক্ষমতায় এসছে, তারা কি করেছে আপনারা দেখেছেন। ক্ষমতায় আসছে, ক্ষমতা গেছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু ক্ষমতায় যারা গেছে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। তাদের চরিত্রের পরিবর্তন আমরা দেখি নাই। যে যায় লঙ্কা, সে হয় রাবণ। ক্ষমতায় গিয়ে লুটতরাজ করেছে, খুন খারাপি করেছে, এদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। সুতরাং আমরা বলতে চাই, আমরা যারা সাধারণ সুন্নি মুসলমান, আমরা যুগে যুগে সময়ে সময়ে বিভিন্ন জনকে ভোট দিয়েছি, প্রতারিত হয়েছি, আমরা প্রার্থী দিই নাই, এবার আমরা প্রার্থী দিয়েছি। আমরা বলতে চাই, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব, যাকে তাকে দেব না। আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব। আমরা বলতে চাই, আমাদের নিজেদের জমি হয়েছে, আমরা অন্যের জমিতে চাষ করব না। সুন্নিরা দীর্ঘদিন বর্গা চাষি ছিল, অন্যের জমিতে চাষ করেছে, ভোট দিয়েছে আওয়ামী লীগকে, ভোট দিয়েছে বিএনপিকে, ভোট দিয়েছে জাতীয় পার্টিকে। তারা ক্ষমতায় গিয়ে সুন্নিদের পক্ষে কোনো কথা বলে নাই, আল্লামা ফারুকী হত্যার বিচারের দাবি করে নাই, ইমাম রইসুদ্দিনের হত্যাকাণ্ডের প্রতিবাদ করে নাই, জিতু মিয়া হত্যার কথা জাতীয় সংসদে উঠে নাই। একের পর এক সুন্নিদেরকে হত্যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, মাদ্রাসাগুলো ভাঙচুর করা হয়েছে, মসজিদের ইমামকে বিতাড়িত করা হয়েছে, অসংখ্য বাজারে হামলা ও অগ্নিসংযোগ করেছে, কিন্তু কই তারা একটিবারের জন্য কি কোনো প্রতিবাদ করেছে? বিবৃতি দিয়েছে, মিছিল করেছে? কেন আমরা তাদের পক্ষে কাজ করব? সম্মানিত দেশবাসী, এদেশ অলি আল্লাহদের দেশ, 360 আউলিয়ার দেশ। 360 আউলিয়ার দেশে দাঁড়িয়ে, হযরত নাসিরউদ্দিন সিপাহসালার দেশে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে চাই, আমরা নাসিরউদ্দিন সিপাহসালারের পক্ষে। আমরা যারা 360 আউলিয়ার পক্ষে, আমাদের প্রতিনিধিত্ব করছে মোমবাতি প্রতীকের প্রার্থী। সুতরাং আমরা যারা বিশ্বাস করি এদেশে ইসলাম এসেছে এই অলি আল্লাহদের মাধ্যমে, আমরা যারা বিশ্বাস করি এদেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের বদান্যতা ও আন্তরিকতার মাধ্যমে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতীকে, আমাদের প্রার্থীকে, আমাদের পক্ষের লোককে নির্বাচিত করে আমাদের পক্ষে কথা বলার সুযোগ দিতে হবে। আপনারা কি আমার সাথে একমত? কারা কারা একমত, হাত তোলেন তো দেখি। আসুন, আগামী 12 তারিখ আমরা শুধু ভোট দেব না, ভোট কেন্দ্র দারোয়ানিও করবো, পাহারাও দেব। কারণ ভোট কিভাবে চুরি করে, ভোট কিভাবে ডাকাতি করে আমরা অতীতে দেখেছি। সেই ডাকাতির কার্যক্রম নতুন করে যাতে কেউ আর করতে না পারে, ভোট দেব, সেই ভোট রক্ষার জন্য ভোট গণনা করে রেজাল্ট ঘোষণা না করা পর্যন্ত আমরা অবস্থান করব। ভোটের রেজাল্ট নিয়ে আমরা যাব। সুতরাং দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, আগামী 12 তারিখ সুন্নিয়তের পক্ষে, মোমবাতির পক্ষে, পীর আউলিয়াদের পক্ষে, আহলে সুন্নতের পক্ষে ডাক্তার এস এম সরোয়ারকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।